আসসালামু আলাইকুম। আল্লাহ পাক সুদকে নিকৃষ্ট ঘোষণা করছে। কিছু লোক জানে, কিছু লোক মানে, কিছু লোক মানে না। এমনি ভাবে সুদ ঘোষণা করছে নিকৃষ্ট, এটা অনেক লোক বুঝে আর অনেক লোক বুঝেও না বোঝার ভান করে চলাফেরা করে। আর যে ব্যক্তিরা একজনের কাছ থেকে বিনা সুদে বিনা সুদে টাকা নিয়ে নেয়, তাহলে নেওয়ার সময় মিষ্টি কথা কোমলমতির কথা বলে, আর দেওয়ার সময় কিভাবে যে আচরণ ব্যবহার করে যা সীমাহীন, বলা বোঝার মতো না। তাহলে ওই যে লোকগুলা সুদের ব্যাপারে বয়ান দেয়, ওই যারা টাকা ধার নেওয়া দিতে চায় না, বিনা সুদে যারা ধার নেওয়া দিতে চায় না, তাদের ব্যাপারে কি আসছে, এগুলোও তো বয়ান দিতে হবে। দেখেন, আপনার টাকা ধার নেবেন ভালো কথা, আপনাকে উপকার করছে, এখন আপনার উপকার শেষ, আপনার উচিত তাকে টাকাটা প্রেরণ করার সাথে সাথে। আপনি দিচ্ছেন না, আপনি একটার পর একটা বাহানা দিচ্ছেন, এই বাহানা তো চলে না, কোনো জায়গায় চলে না। প্রত্যেকটা মানুষের উচিত একজন ব্যক্তিত্বে যে কোনো লোকের থেকে টাকা ধার নিলে যথাযথভাবে সম্মানের সাথে দেখা দেওয়াটা উত্তম। আমরা আজ কি দেখি যে টাকা ধার নেওয়ার বেলায় সুন্দর মিষ্টি মিষ্টি কথা কয়ে নেয়, দেওয়ার সময় আর মিষ্টি কথা তখন থাকে না। নেওয়ার সময় কেউ জানে না, দেওয়ার সময় সে সারা বাংলাদেশ জানে যে ওনার থেকে টাকা পাওয়া যায়, পাবে, দিতে হবে। তাহলে আমরা আজ খারাপটা চিনি, ভালোটাও আমাদের তো চিনতে হবে। আমরা যাই করি না কেন, দিন শেষে বেলা শেষে এই জিনিসটা তো আমাদের উপলব্ধি করতে হবে যে আমার কোন ব্যক্তিরা উপকার করছে, কোন ব্যক্তিরা উপকার করে না, এটা তো আমাদের ভাবতে হবে। আজ আমরা ভাবি না দেখা যে ব্যক্তিরা ভালো লোক, টাকা মানুষকে ধার দেয়, তারা আস্তে আস্তে মানুষের প্রতি থেকে রুচি উঠে যাইতে আছে। এতে কিছু কিছু শ্রেণীর লোকের জন্য যে টাকা এমনি বিনা সুদে টাকা নেয়, দেওয়ার বেলা বাস শুরু হয়ে যায় তার পাঙ্গামি। এগুলোর থেকে বিরত থাকবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, যে কাজ করলে পরবর্তীতে টাকা ধার পাওয়া যায় না, সে কাজ করবেন না। বিপদ কেউর জন্য বসে থাকে না, একভাবে না একভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে উদ্ধার করে। মানুষ যদি মনে করে যে একজন মানুষের জন্য আরেক মানুষ বসে থাকবে, তাহলে বোকার সাথে বসবাস করে। অতএব প্রত্যেকটা মানুষের উচিত লেনদেনের ক্ষেত্রে সতর্কভাবে লেনদেন করতে হবে, জেনে বুঝে টাকা ধার দিতে হবে। একটা মানুষ যদি টাকা ধার দেয়, তার বুঝতে হবে সে অনেক কষ্ট করে কামাই করে টাকা তিলে তিলে করে জোগাইছে, জোগায় আপনাকে টাকা ধার দিয়েছে। এখন ওই ধারের টাকাটা দিয়ে নিয়ে যদি আপনারা চিনিমিনি খেলেন, এটা লোক একটা দুঃখজনক। তাহলে পরবর্তীতে কি ওই লোকটাকে অন্য কেউ কে টাকা ধার দিতে মন চাবে? মন চাবে না। অতএব এগুলা পরিহার করে মানুষের কাছ থেকে যে টাকাটা ধার নেন যথাযথভাবে দেওয়ার চেষ্টা করেন। আপনারা দিতে পারেন না, বলবেন যে ভাই আমি অমুক দিনকে এই তারিখে আমি টাকাটা দিয়ে দেব। আমরা আজ কি দেখি যে কথার পর কথা হচ্ছে, বরখেলাপ হচ্ছে, টাকা দেওয়ার কোনো খবর থাকতে আসে না। প্রত্যেকটা মানুষের উচিত লেনদেনের ক্ষেত্রে সতর্কভাবে লেনদেন করতে হবে। প্রত্যেকটা মানুষ বিপদগ্রস্ত হলে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াইতে হবে। যদি আপনি নীতি কাজে বিশ্বাস করেন অবশ্যই সুদের হার কমে যাবে। আপনারা জায়গা জায়গায় চেঁচামেচি করেন দেখে সুদের হার দিন দিন বাড়তে আছে, এগুলোর থেকে বিরত থাকেন। আসসালামু আলাইকুম।